নাটের গুরু পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে বসে যা বলছেন সেটাই দেখা যাচ্ছে বাংলাদেশে, সেটাই করছেন উপদেষ্টারা। এটা কি কাকতালীয়ভাবে মিলে গেল, নাকি পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখে এরা আসলে সতর্ক হয়ে এই কাজগুলো করছে? প্রিয় দর্শক, পিনাকি ভট্টাচার্য কি বলেছে সেটা আগে শোনেন।
রাতেই যদি টহল দল নিয়ে ঢাকার এলাকা এলাকায় যাইতেন, কালকেই সে পরিস্থিতি পাল্টে যেত। আমি নিজে যদি ষষ্ঠ উপদেষ্টা হইলাম নি, তাইলে গাড়ি ভর্তি কইরা ওই দিনই খাবার পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সাথে দেখা করতাম, তাদের উৎসাহ দিতাম, সারা রাত ঢাকার রাস্তায় চষে বেড়াতাম, নাগরিকদের সাহস দিতাম।
পিনাকি ভট্টাচার্য কি বললেন? যে তিনি যদি উপদেষ্টা হতেন তাহলে এই যে বাংলাদেশের যে অস্থিরতা চলছে, অর্থাৎ ছিনতাই, চাঁদাবাজি, সাধারণ জনগণ রাতে চলাফেরা করতে পারছে না, তাদের নিরাপত্তার অভাব রয়েছে, প্রশাসন এই বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। পিনাকি ভট্টাচার্য বললেন যে আমি যদি উপদেষ্টা হতাম তাহলে পুলিশের টহল পুলিশের কাছে যেতাম, তাদের সাথে কুশল বিনিময় করতাম এবং ভোররাত পর্যন্ত তাদের সাথে থাকতাম। এটা বলতে যা দেরি, আজকে গভীর রাতে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা সেই কাজটাই করলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা কি কাজ করলেন? স্বরাষ্ট্র উপদেষ্টা এর আগে কিন্তু আগের দিন রাতে তিনি হঠাৎ করেই রাত 3টার দিকে এই যে প্রেস ব্রিফিং করেছেন। তিনি সেখানে বলেছেন যে জনগণ দেখুক যে স্বরাষ্ট্র উপদেষ্টা রাতেও কাজ করেন। আসলে বিষয়টা আপনারা বুঝতে পারছেন প্রিয় দর্শক। যাই হোক, তারপরে আজকে যে রাতের ঘটনাটা হলো, স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু অলরেডি পুলিশের টহল পুলিশের এই যেখানে যেখানে পুলিশ টহল দিচ্ছে সেখানে সেখানে তিনি উপস্থিত হয়েছেন, তাদের সাথে কথা বলেছেন, তাদেরকে বলছেন যে কয়টা পর্যন্ত ডিউটি, এছাড়াও কিভাবে পরিচালনা হচ্ছে টহল, তাছাড়া এই যে অভিযান কিভাবে পরিচালনা হচ্ছে, এই বিষয়ে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে খোঁজ খবর নিচ্ছেন। এই খোঁজ খবর নিচ্ছেন শুধু স্বরাষ্ট্র উপদেষ্টাই নয়, এই যে আসিফ মাহমুদ তিনিও কিন্তু গিয়েছেন। হঠাৎ করে সেনাবাহিনীর যে যৌথ অভিযান চলছেন সেখানে তিনি উপস্থিত হয়েছেন, তাদের কাছ থেকে খোঁজ খবর নিচ্ছেন আসলে দেশের পরিস্থিতি কি, কোন পর্যায়ে চলছে, কাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, গাড়ি তল্লাশি কেমন করা হচ্ছে, এটা কিন্তু এই মাহফুজ আলমও গিয়েছেন। অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাহফুজ আলম দুইজনই কিন্তু এটার পর্যবেক্ষণ করছেন। প্রিয় দর্শক, এই যে পিনাকি ভট্টাচার্যের কথার সাথে এই উপদেষ্টাদের যে কার্যক্রম, এটা কি কাকতালীয়ভাবে মিলে গেল, নাকি পিনাকি ভট্টাচার্য যেভাবে বলছেন সেভাবেই তারা করছেন? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, আসলে পিনাকি ভট্টাচার্যের কথায় কি বাংলাদেশ চলছে, নাকি এই উপদেষ্টারা নিজের দক্ষতায়, নিজের অভিজ্ঞতায় বা নিজের আবেগ থেকে, নিজের বিবেক থেকে এই প্রশাসনিক কার্যক্রম কিভাবে চালাতে হবে আইনের মাধ্যমে তারা এগুলো করছেন? এটা তারাই যদি করেন তাহলে এই যে অভিযান, এই টহল, এগুলো কিন্তু এখন থেকে শুরু হয় নাই। এটা আরো অনেক, এই গাজীপুরের যে ঘটনা ঘটেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে আওয়ামী লীগের যে হামলার বিষয়টা, তারপর থেকেই কিন্তু ডেভিল হান্ট পরিচালনা হচ্ছিল, তখন থেকেই কিন্তু এই অভিযান, তল্লাশি এগুলো শুরু হয়েছে। এখন হঠাৎ করেই পিনাকি ভট্টাচার্য বললেন যে এইভাবে এইভাবে আমি করতাম, ঠিক সেভাবে সেভাবে করা শুরু করেছে উপদেষ্টারা। এটা আমার কাছে মনে হয় না কাকতালীয়, হয়তো তারা পিনাকি ভট্টাচার্যের যে পরামর্শ সেটা তারা মাথায় নিয়েছেন এবং সেই অনুযায়ী তারা কাজ করছেন। বাংলাদেশের যে পরিস্থিতি, ঢাকা সহ যে পরিস্থিতি, ছিনতাই চাঁদাবাজি যে বেড়ে গেছে, এগুলোর বিষয় নিয়ে কিন্তু তারা কাজ করছেন। সেটা পিনাকি ভট্টাচার্যের কথাই হোক অথবা নিজের বিবেক থেকে হোক, সেটা কিন্তু করছেন। তবে পিনাকি ভট্টাচার্যকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত, কারণ পিনাকি ভট্টাচার্য যে পরামর্শ দিয়েছেন সেটা দেশ এবং জাতির জন্য খুবই ভালো, খুবই ভালো। আবার আরেকটা বিষয়, এই যে পুলিশকে আপনারা গালিগালাজ করবেন, পুলিশকে বিভিন্ন ধরনের আওয়ামী লীগের দোসর বানিয়ে তাদের কাছ থেকে পুরো একটা পুলিশ কিন্তু পুরো একটা ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের উপর দায়ভার চাপিয়ে দিয়ে আপনারা তাদের কাছ থেকে ভালো ফলাফল আশা করবেন, এটাও গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, যারা অন্যায় অবিচার করেছে তাদের বিচার হবে, কিন্তু এমনভাবে বিচার হবে না পুরো পুলিশ ডিপার্টমেন্টকে এখানে দায়ী করে, পুরো বিজিবিকে দায়ী করে, এটা কিন্তু করা উচিত নয়। সেনাপ্রধানও কিন্তু এটা বলেছেন, প্রিয় দর্শক আপনারা শুনেছেন। তবে বাংলাদেশের কিন্তু এখন যেই পরিস্থিতি, উপদেষ্টারা যেভাবে কার্যক্রম পরিচালনা করছে, আজকে রাতে যেটা দেখলাম, এখন থেকে মনে হয় এটা এইভাবেই চলবে। এইভাবে যদি হয় তাহলে বাংলাদেশ এই অন্তর্বর্তীকালীন সরকারের যে লক্ষ্য আর কি, এটা 100% পূর্ণ হবে বলে আমরা মনে করি। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা কি মনে করেন? পিনাকি ভট্টাচার্যের সাথে এই উপদেষ্টা পরিষদের যে একটা প্রক্রিয়া, ওনার কথার সাথে যে প্রক্রিয়ার মিল হচ্ছে, এটা কাকতালীয়ভাবে মিলে যাচ্ছে নাকি তারা তার কথা শুনে করছেন? এই বিষয়টা আপনারা নিজে থেকেই আপনাদের মন্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মন্তব্য নিয়ে আমরা পরবর্তী ভিডিও করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।